আচ্ছা, আমার মতো কি কেউ ফোকাস হচ্ছে না?
এই দেখেন আমার মামপুর ছিঁড়ে দিছে উমাই।
চিটাগংয়ের বাসায় শেষ দিনটাতে এত বড় বিপদ হয়ে যাবে আমরা কেউ তা কল্পনাও করিনি। সো আপনাদের সাথে আজকে সবই শেয়ার করব। আর আপ্পিরা ফাইনালি বাসা ছেড়ে একেবারে চলে আসলো অ্যান্ড আপ্পিদেরকে নিয়ে আমিও চলে আসলাম আমাদের বাসাতে। আশা করছি চিটাগংয়ের এই শেষ ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ব্লগটা স্টার্ট করেছিলাম গতকাল রাত থেকে। আর রাতের বেলা ডিনারের পর আপি এখানে একটু ফ্রুটস কেটে দিল, সো সবাই মিলে খেলাম। আমি খাইনি কারণ ড্রাগন আমার একদমই পছন্দ না, সো আপি এটা জানতো না আর কি। আর এটা হচ্ছে আর পরের দিন সকালবেলা। আর আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে কারণ পর্দাগুলো মানে বাসার যত পর্দা ছিল সেগুলো আমি গতকাল রাতেই খুলে ফেলছিলাম। অ্যান্ড আপিদের বাসাটা এত আলোকিত, মানে এত আলোয় পূর্ণ, এই যে দেখেন রুমে কিন্তু লাইট অফ, বাট তাও পুরো রুম আলোকিত হয়ে আছে। আর বাসার সমস্ত পর্দা খুলে অলরেডি আমি গতকালকে প্যাকিংও করে ফেলছি। আর আজকে সকালবেলা হচ্ছে কি পার্টেক্সের লুক আসার কথা, আর অলরেডি খালা চলেও আসছে। সো খালা এসে খালার মতো একটার পর একটা কাজ করতেছে, বাকি যা টুকটাক কাজ ছিল। আজকে খুব বেশি একটা কাজ ছিল না, আবার খুব কম কাজও ছিল না। আর আজকের কাজগুলো মেইনলি মানে বাইরের লুকগুলাই করবে, যে খালা একটু করে দিয়ে গেল আর এখানে পার্টেক্সের লুক চলে আসছে। সো ওরা হচ্ছে গিয়ে প্রত্যেকটা ফার্নিচার পার্ট বাই পার্ট করে তারপর হচ্ছে এটা প্যাকিং করে ফেলবে। সো প্রথমে আলমারিটা দিয়ে স্টার্ট করলো। আর ওনার আরেকটু আর্লি আসার কথা ছিল, বাট উনিও হালকা লেট করে ফেলছে। আর এসি সার্ভিসিং এর যে লোকগুলাকে কল করা হয়েছিল ওরাও আসতে আসতে অনেকটাই লেট হবে বলে পরে আর এসিটা সার্ভিসিং করানো হয় নাই। ভাইয়া নেক্সট যেদিন গিয়ে সব কিছু নিয়ে চলে আসবে, সো ওই দিন হচ্ছে এসিটা সার্ভিসিং করিয়ে একেবারে বাসা ছেড়ে দিবে আর কি। আর আপি অ্যান্ড আরিশ পাখি হচ্ছে গিয়ে আজকেই বাসাকে টাটা বাই বাই করে ছেড়ে দিবে। আর এই যে এখানে বস্তা আরও দুইটা বেড়েছে, সো ওইগুলোকে আমি নাম্বারিং করে দিলাম। আর এখানে আমি একটু চা খাচ্ছি, এটাও রেডিমেড চা ছিল, সো এটা খেয়ে আমি আমার ব্রেকফাস্ট কমপ্লিট করলাম। তারপর এসে দেখলাম কতটুকু কি হলো। অ্যান্ড ফার্নিচারগুলো খুলতে যে এত সময় লাগবে সেটা আমি বুঝি নাই, আমি তো ভাবছি 5-6 মিনিটের কাজ হয়ে যাবে, জাস্ট টুস টুস করে হয়ে যাবে। বাট দেখলাম যে না, it takes time, এটা ভালোই সময় নিচ্ছে, সময় সাপেক্ষ একটা কাজ আর কি। আর এই তো আলমারি খোলা অলমোস্ট ডান। উনি একটা একটা ফার্নিচার খুলতেছিল অ্যান্ড প্রত্যেকটা কাঠকে একসাথে করে খুব সুন্দর করে প্যাকেট করে আলাদা করে রাখতেছিল। তারপর হচ্ছে কি টিভি খুলে ফেলছে, সেটা আমি আর ভিডিও করতে পারি না, কারণ তখন আমি আপনাদের জন্য আরেকটা ব্লগের ভয়েস ওভার করছিলাম, তাও আবার কিচেনে বসে বসে, কারণ আর কোনো খালি স্পেস ছিল না। আর আপির রুমে সবগুলা ফার্নিচারকে পার্ট পার্ট করার পর তারপর টিভি খুললো, এখন হচ্ছে আপির ফিল্টারটা খুলতেছে। আর যেদিন ভাইয়া বাসা ছেড়ে একেবারে চলে আসবে সবকিছু নিয়ে, মানে ঢাকায় একেবারে চলে যাবে, সেদিন জাস্ট চুলাটা আর এসিটা জাস্ট খুলে তারপর নিয়ে যাবে আর কি, একটা ব্যাপার। আর কোনো কাজ নাই, বাকি সব কিছু গুছানো হয়ে গেছে। আর বাকি সব কাজ হচ্ছে গিয়ে ভাইয়ার যেদিন আসবে সেদিনে। তারপর আমি একটু ছাদে আসলাম, আরিশা একটা তাওয়াল নাড়া ছিল, আর ছাদটাকে আমি অনেক বেশি মিস করবো। আপির বাসাটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল জাস্ট এই পার্সোনাল ছাদটার জন্য। আর আমি কিন্তু অলরেডি রেডি হওয়া ছিলাম, সো একদম যাওয়ার মুহূর্তে আমি ছাদটাও একটু ভিজিট করে যাই অ্যান্ড বাকি সব গাছগাছালি একটু দেখে যাই, কারণ আর তো আসা হবে না এই বাসাটাতে। সো আমি খুবই মিস করবো। আর আপির বাসাটা এত পারফেক্ট ছিল ওদের জন্য, মানে খুবই সুন্দর ছিল।
আর এই যে দেখতে পাচ্ছেন যে বিপদটার কথা বলছিলাম, গতকাল রাত থেকে আমার আরিশ পাখির এত জ্বর, মানে 102-3 ক্রস করে ফেলবে এরকম একটা অবস্থা। জ্বরটা না একদম হঠাৎ করে ইনস্ট্যান্ট 10 মিনিটের মধ্যে উঠে গেছে। অ্যান্ড প্রথমেই হচ্ছে কি অনেক বেশি জ্বর ছিল, পরে হচ্ছে কি একটু মেডিসিন দেওয়ার পর একটু কমেছে, আর সকাল থেকে আবারও অনেক বেশি জ্বর ছিল। আর আমি তো পানি পট্টি দিয়ে কুল পাচ্ছিলাম না, কারণ যখনই দিচ্ছিলাম তখনই হচ্ছে গিয়ে গরম হয়ে যাচ্ছিল আর কি, কোনো কিছুতেই কাজ হচ্ছিল না। আর বেচারা বাচ্চা আমার এত দুর্বল হয়ে গেছে। আর এই তো যাওয়ার মুহূর্তে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, আর আরিশের তো কোনো হুঁশই ছিল না, সে এত বেশি ডিস্টার্বড অ্যান্ড এত দুর্বল ছিল। এখানে আমরা দুই বোন ব্যস্ত ছিলাম, আমার আরিশ পাখিকে একটু চেয়ার আপ করার জন্য বলছিলাম যে দেখো খালামণি ভিডিও অন করেছি, তুমি ভিডিওতে একটু হাই বলো, বাট তার কোনো হচ্ছে গিয়ে কোনো কিছুই ছিল না। আর আমি পুরোটা রাস্তাতে যাওয়ার সময় যতক্ষণ পারছি ততক্ষণ জাস্ট আমি একটু পানি পট্টি দিতে দিতে গেছি, যেন একটু হলেও জ্বরটা কন্ট্রোলে থাকে। আর আমার আরিশ পাখির জ্বরের এই অবস্থা দেখে আপ্পির মনটাও আরো বেশি খারাপ হয়ে গেছে। আপি যে বাসার জন্য একটু মন খারাপ করবো ওই সময়টাও I গেছে, আপি পায় নাই। অ্যান্ড ওখানে কনসেন্ট্রেশনই ছিল না। আপি না বলতেছে আমার আমি জাস্ট বুঝিও নাই যে আমি বাসাটা একেবারে ছেড়ে চলে আসতেছি, মানে আরিশের প্রতি তার কনসেন্ট্রেশনটা এত বেশি ছিল। যাই হোক, তারপর সিএনজি নিয়ে নিলাম আর এখন চলে যাচ্ছি যেখান থেকে বাসে উঠবো সেখানে। জায়গাগুলোর নাম আমি প্রপারলি জানি না অ্যান্ড আমি না গুলাই ফেলি চিটাগংয়ের সব জায়গার নাম। সো আপ্পির ব্লগে আপনারা জায়গার আপডেটগুলো পাবেন আর কি। আর বাসে ওঠার আগে আমরা সবাই লাঞ্চ করব। সো আপি বলছিল বাসাতেই লাঞ্চ অর্ডার করে নিয়ে এসে খেয়ে একেবারে বের হতে, বাট আমার কাছে প্যারা লাগতেছিল কারণ বাসার একটা উল্টাপাল্টা অবস্থা, কারণ যেহেতু সব কিছুই গুছানো হয়ে গেছে। পরে বললাম একবারে বের হয়ে আমরা সুন্দর করে লাঞ্চ করে চলে যাব। আর এই তো তারপর চলে আসছি কুটুমবাড়ির রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে খাবার অনেক বেশি মজা, গতকালকে ভাইয়া আমার জন্য এখান থেকেই খাবার নিয়েছিল। আর এখানে আপি অ্যান্ড ভাইয়া আমাকে এত পরিমাণে ডিস্টার্ব করছে, ওরা ফার্স্টে আমাকে মেনু দিয়ে বলছে আমি কি খেতে চাই। সো আমি যেটা খেতে চাই আমি নর্মালি সেটা অর্ডার দিলাম। ঈদের আগে থেকে আমার নিজের বাসাতে, তারপর আপ্পির বাসাতে আসার পর কন্টিনিউয়াসলি আমার এত রিচ ফুড খাওয়া হচ্ছে আর এত পরিমাণে চিকেন খাওয়া হচ্ছে যে মানে এই খাবারগুলোর উপর না আমার একেবারেই রুচি উঠে গেছে। সো আমার সামনে যদি কেউ বলে এটা খাও ওইটা খাও, আমার রুচি আরও বেশি চলে যায়। পরে আমার এত ভাত ভর্তা খাওয়ার ক্রেভিংস উঠেছে যে আমি পরে ভাত ভর্তা খাইছি। আর আমার দেখা দেখি ভাইয়াও বলতেছে যে না আমিও ভাত ভর্তা দিয়ে খাবো। সেখানে অনেক টাইপের ভর্তার আইটেম ছিল, তারপর সবজি ছিল। অ্যান্ড ভাইয়া বারবার বলতেছিল বিফ বা হচ্ছে কি চিকেন নিতে, বাট আমি তো খাবোই না। আর আপি নিয়েছিল চিকেন বিরিয়ানি, বাট বেচারি চিকেন বিরিয়ানি নিয়ে পরে বিপদে পড়ছে, কারণ তারও আমাদের মতো ভাত ভর্তা খেতে ইচ্ছে করতেছে। সো এই জিনিসগুলো না মানে শান্তির একটা খাবার, অনেক বেশিও খাওয়া যায়। আমার কাছে তো বেশ মজা লাগছে। আর ভর্তাগুলো এক একটা থেকে এক একটা মজা ছিল। তারপর ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে ভাগ্যের জোরে আমরা খুবই ভালো একটা বাস পেয়ে যাই, তাও আবার এসি বাস। সো এই বাসটা পাওয়ার কোনো কথাই ছিল না, কারণ ওই দিন যেহেতু সরকারি ছুটি শেষ, সো সবাই যাচ্ছিল। অ্যান্ড বেশ কয়েকটা কাউন্টারে আমি আর ভাইয়া গিয়ে দেখলাম যে ওখানে হচ্ছে রাত 12টা পর্যন্ত কোনো বাসের সিট ফাঁকা নাই। এটা শুনে তো আমার এত ভয় লাগতেছিল যে আল্লাহ এখন কি করব। পরে ফাইনালি এই ভালো বাসটা আমরা পেয়ে যাই। অ্যান্ড সামহাও ভাইয়া এটা ম্যানেজ করেছে, ভাইয়ার ম্যানেজিং পাওয়ার মাশাআল্লাহ অনেক বেশি।
তারপর হচ্ছে গিয়ে আমরা কুমিল্লা চলে আসলাম। অ্যান্ড ট্রাস্ট মি, কুমিল্লাতে না আমরা মোটামুটি 2.5 ঘন্টার মধ্যেই চলে আসছি। আমি তো জানতাম 3 ঘন্টা একদম কাটায় কাটায় লাগিয়ে কুমিল্লা টু চিটাগং বা চিটাগং টু কুমিল্লা, বাট আমরা 2.5 ঘন্টার আগেই চলে আসলাম। অ্যান্ড আমাদের বাসায় পৌঁছাতে পৌঁছাতে মানে 6:30টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছিলাম। আর বাসার কাছাকাছি এসে বাজারের মধ্যে আমার হঠাৎ মনে হলো যে বাপ্পি থাকবে কি না, মানে এই টাইমে কিন্তু বাপ্পি অ্যাজ ইউজুয়াল থাকে না বাজারে, বাট আমার মনটা একটু টান দিয়েছিল যে বাপ্পি থাকতে পারে, আপনি তুমি একটু বাপ্পিকে ফোন দাও। অ্যান্ড ফোন দিয়ে দেখে যে আমাদের সিএনজিটা ঠিক অ্যাজ it is যেখানে ছিল বাপ্পিও সেখানেই দাঁড়ানো ছিল, বাপ্পি কোনো একটা কাজে আসছিল, মানে জাস্ট আমার মনটা টান দিছে অ্যান্ড বাপ্পি ওখানে ছিল। এরকম একবার না, এরকম সবসময় আমার সাথে হয়, কারণ আমি বিশ্বাস করি যে আমি আমার বাবা মার সাথে অনেক বেশি কানেক্টেড, স্পেশালি বাপ্পির সাথে আমি মানে হিউজ কানেক্টেড। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই প্লিজ মাশাল্লাহ বলে দিবেন। আর এখানে বাসায় এসে আমি বিধ্বস্ত চেহারাটা দেখাচ্ছিলাম, গরমে তো আমার অবস্থা পুরোই খারাপ, কারণ মাঝখানে আমরা সিএনজিতেই মানে মাঝখানে একটু জ্যাম পেয়েছিলাম, সেদিকে আমাদের অবস্থা পুরোই খারাপ হয়ে গেছে। আর বাসায় আসার পর আম্মু ফার্স্টে হচ্ছে কি শরবত দিল সবাইকে। আর ভাইয়া না আমাদের সাথে আসার কোনো প্ল্যান ছিল না, ভাইয়া ফার্স্টে ভাবছিল যে আমাদেরকে সিএনজিতে উঠিয়ে ভাইয়া চলে যাবে আবার ঢাকার বাসে, বাট এক্ষেত্রে না জার্নিটা অনেক বেশি হয়ে যাবে। পরে বললাম যে না আপনি চলেন বাসাতে চলেন, তারপর হচ্ছে গিয়ে বাসা থেকে আবার সকাল সকাল গিয়ে হচ্ছে অফিস ধরতে পারবে, এটা কোনো ব্যাপার না, একটু ভোর ভোর রওনা দিলে আর কি। আর আসার সময় এখানে ভাইয়া হচ্ছে কি মোগলাই, তারপর পুরি টুরি সব কিছু নিয়ে আসছিল, কারণ আমার ক্রেভ হচ্ছিল এগুলো খাওয়ার জন্য। মানে এই জিনিসগুলো বাসা সবার জন্য আমিই নিয়ে আসতাম, বাট পরবর্তীতে ভাইয়া যখন আমাদের বাসাতে চলে আসছে, সো ভাইয়াই নিয়ে আসছে আর কি। সো আমি একটু খাওয়ার পরে আমার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য আমি ওগুলো স্কিপ করেছি। অ্যান্ড আমি চিন্তা করছি আমার লাইফে আমি কোনো আনহেলদি জিনিস রাখবো না, আস্তে আস্তে হেলদি লাইফস্টাইল মেনটেন করা শিখতেছি আর কি। এত প্রপারভাবে তো আর হেলদি লাইফস্টাইল মেনটেন করা শিখতে পারবো না, বাট হ্যাঁ যতটুকু পারা যায় আর কি। তারপর রাতের বেলা আমার রুমে সবাই মিলে একদম জমিয়ে একটা আড্ডা দিলাম। আর আড্ডার মাঝখানে হচ্ছে গিয়ে আপ্পির প্রেশারটা মাপতেছে পান্না এখন, কারণ আপ্পির মনে হচ্ছিল যে আপ্পির প্রেশারটা মাপা উচিত। পরে হচ্ছে গিয়ে পান্না মেপে দিচ্ছে। আর এই প্রথম নিজের বোনের হাতে প্রেশার মাপার যে ফিলিংসটা সেটা বলে বোঝানো যাবে না। হ্যাঁ আমি জানি যে প্রেশার অনেকেই মাপতে পারে, সো এটা কোনো ব্যাপার না প্রেশার মাপা, বাট হ্যাঁ আমার বোন যেহেতু মেডিকেলে আছে অ্যান্ড এটা আমার একটা ড্রিম ছিল, সো যাই হোক আমার খুব ভালো লাগতেছিল অ্যান্ড আমি খুবই এনজয় করতেছিলাম। আর এই তো এখানে সবার প্রেশার মাপা হচ্ছে, সো আপ্পিটা ফার্স্টে মাপতেছে, তারপরে যে আমি বসে গেলাম আমারটা মাপার জন্য। অ্যান্ড মোহিনী ভিডিওটা আমাকে করে দিয়েছে স্মৃতি হিসেবে রাখার জন্য, জাস্ট ভাবলাম যে ভিডিওটা করি। আর আপি আম্মু দুইজনের প্রেশারই নর্মাল ছিল, বাট আমারটা একটু লো প্রেশার ছিল। আমি আপনাদেরকে আগেও বলেছি যে আমার অনেক বেশি লো প্রেশার, সো যাই হোক এখানে প্রেশার মাপতেছে। আর এই ভিডিওগুলো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, আদারওয়াইজ ব্লগটা অনেক বেশি লং হয়ে যেত। যাই হোক এখানে আমরা সবাই মিলে অনেক আড্ডা দিচ্ছিলাম, অনেক মজা করতেছিলাম। আর এই তো এখানে আমার প্রেশারটা মাপলো, আর এখানে আম্মু প্রেশারটা মাপতেছে। আর আম্মুকে বললাম যে দাঁড়াও তোমার প্রেশার মাপতেছে তোমার মেয়ে, এটা আমি একটু ভিডিও রাখি, এটা একটা স্মৃতি হিসেবে থাকুক। আমাদের বাসায় সবারই মোটামুটি নর্মাল প্রেশারই থাকে, বাট মাঝে মধ্যে আম্মুরটা অ্যান্ড আপ্পিটা একটু লো হয়ে যায় আর কি। আর আমার তো জন্মগতই লো প্রেশার, আর বাপ্পির প্রেশার হচ্ছে হাই প্রেশার। এই কারণে বাপ্পির জন্য আমার 24 আওয়ার্সই টেনশন করতে হয়। যাই হোক, আপনারা সবাই আমার বাবা মার জন্য প্লিজ দোয়া করে দিবেন। আর এখানে হচ্ছে টেবিলে খাবার সার্ভ করা হয়ে গেছে, সুন্দর করে সবকিছু সাজানো ছিল, বাট আমি আস্তে আস্তে একটু ডিলে করে ফেলছি, সেই জন্য সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে ফেলছে অলরেডি। সো এখন আমিও বসে যাব খাবার খেতে। এখানে অনেক মজার মজার খাবার ছিল, আর সবচেয়ে টেস্টি কোন খাবার ছিল জানেন? এই সবজিটা, মানে এটা একদম শো স্টপার ছিল, এত বেশি মজা হয়েছে। খাওয়া দাওয়া শেষ করার পর আমরা এখানে সবাই মিলে আন্টির দেওয়া সেই আচারটা একটু খাচ্ছিলাম। আর এই আচারটা তো মনে হচ্ছে যে আমি একাই শেষ করে ফেলবো, কারণ এই টাইপের আচার আমার এত বেশি পছন্দ আর এত মজা ছিল এই আচারটা।
গাইস, আমাকে আমার ছোট বোন এগুলা ভিডিও করতে না করলো। এই যে দেখেন, আমার থেকে দেখি দেখি আমার থেকেও বেশি জোস ভাবে খেয়েছে সে। ফোকাসই তো হচ্ছে না। আচ্ছা, আমার মতো কি কেউ ফোকাস হচ্ছে না?
এই দেখেন আমার মামপু ছিঁড়ে দিয়েছে ওমাই।
আচ্ছা, আমার মতো কিভাবে কেউ মানে আচার খান?
এই দেখেন আমার মামপু ছিঁড়ে দিয়েছে।
আরে কি হয়েছে? কে ছিঁড়ে দিয়েছে? ময়ের?
ওমাই।
উমায়ের? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, দেখো ম্যাজিকটা, দেখো ম্যাজিকটা, দেখো।
আমার মতো এরকম ভাবে কেউ আচার খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। Okay, bye.